নামটা বলে আবার মৃত্যুবরণ করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা করে চলতে চাবে, আমি রব তাদেরকে আমার পথে চালাবো, এটা আমি রব আমি দায়িত্ব দিলাম। অর্থাৎ সঠিকভাবে যদি পরিচালনা করা হয়, যেরকমের আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, হুকুম অনুযায়ী গরুটাকে জবাই করলো, এক টুকরা গোস্ত লাগানোর পরে মৃত্যু ব্যক্তি জীবিত হয়ে ওই হত্যাকারী নামটা বলে দিয়ে তারপর আবার মৃত্যুবরণ করলো। আল্লাহ তাআলা যদি চাহেন, যদি এখনও যদি মানুষের প্রত্যেকটা মানুষের কোরআন অনুযায়ী আমল করে, কোরআন অনুযায়ী চলাফেরা করে, তাহলে সত্যটা এখনও পাওয়ার মতন সম্ভব আছে, ঠিক না? না কোরআন আল্লাহ মুসা আলাইহিস সালামের জমানায় যে রব ছিল, আমাদের এখনকার রব আলাদা আলাদা। তখনও যে রব ছিল এখনও সেই রব আছে, তখনও যে রবের শক্তি ছিল এখনও সেই রবের শক্তি আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কখনো কোনো ক্লান্তির অনুভব হয় না, তাকে কোনো ক্ষমতা মানে কষ্ট, তার শক্তি কমেও না বাড়েও না, ঠিক না? তিনি আমাদেরকে বোঝানোর জন্য বিভিন্ন রকম মেসেজ দিয়েছেন। এই সূরাতুল বাকারার নামকরণ করা হয়েছে এই গাভী সম্পর্ক নিয়ে। বাকারা শব্দটা হচ্ছে গাভী, এই থেকে এইটা নামকরণ হয়েছে। এখন সূরাতুল বাকারা যদি কোনো ব্যক্তি কোনো ঘরে বসে যদি তেলাওয়াত করে, সেই ঘরে কোনো জিন ভূত শয়তান কোনো কিছুই আশ্রয় নিতে পারে না। এবং কোনো ব্যক্তি যদি এই আয়াতুল কুরসি পাঠ করে, সূরা বাকারার প্রথম রুকু শেষের রুকু তেলাওয়াত করে, তাহলে ওই ঘরের ভিতরে কোনো জাদু টোনা কোনো কিছুতেই ক্ষতি করতে পারে না ইনশাআল্লাহ। শুধু তেলাওয়াত করলেই হবে না, তেলাওয়াত করার অনুযায়ী আমল করতে হবে। কোরআন অনুযায়ী যদি চলি, শয়তান আমাদের কাছে আসতে পারবে না, পারবে? এই জন্য কোরআন তেলাওয়াত করতে হবে। যদি কোরআন তেলাওয়াত করতে পারি, বুঝে বুঝে পড়তে পারি, তাহলে আমাদের ভিতরে আমলটা অতি তাড়াতাড়ি সহজ হয়ে যাবে, ঠিক না? সময় যেহেতু সময় কম, আমরা ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে আজকে আলোচনা শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার প্রথমে আল্লাহ তাআলা কে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এটা হলো হুরুফে মুতাশাবিহাত। এর অর্থ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। জালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা হইছে মুত্তাকিনদের জন্য হেদায়েত। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা যাহারা, ইউমিনুনা ঈমান আনে, বিল গায়ব অদৃশ্যের উপরে, ওয়া ইউকিমুনাস সালাহ এবং সালাত কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন এবং আল্লাহ তাআলা তাদেরকে যেই রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা এবং যারা ঈমান আনে, বিমা উনজিলা ইলাইকা নবী হে, আপনার উপর যা নাজিল করেছি, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক এবং আপনার পূর্ববর্তী নবীদের উপর যা নাজিল করেছি তার উপর ঈমান আনে, ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন এবং পরকালের উপরে বিশ্বাস রাখে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত পথ প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আশা করা যায় তোমরাই সফলকাম হবে। সাধারণ, এটা হচ্ছে সরল অনুবাদ। এখন আমি ইনশাআল্লাহ দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, মুতাশাবিহাত আর মুহকামাত।